Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও কিন্তু খুবই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে সকাল 8টা, আর এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। সকাল সকাল দেখো সমস্ত কাজবাজ সেরে চলে এসেছি রান্নাঘরের দিকে। আর এদিকে তো এসেই ভাবছিলাম কি রান্না করবো কি রান্না করবো, ফ্রিজটা খুলে বসেছিলাম। তো তারপর ভাবলাম যে বাঁধাকপিটা কয়েকদিন থেকে রয়েছে, এই বাঁধাকপির ঘন্ট করবো আজকে। তো এদিকে বাঁধাকপিটা কেটে নিয়েছি, আর অল্প আলু, গাজর, পেঁয়াজ এসব কেটে নিয়েছি। মানে ভাত আছে কালকে, তো সেটাই আর কি একটু ভেজে নেবো ভেবেছি। আর এইদিকে না কালকে রাত্রে বাদাম ভিজিয়ে রেখেছিলাম, তো বাদামটাও একটু ছুলে নিলাম, ছুলে বাবাকেও দিয়ে দেবো। আর বরমশাই বললো নাকি আজকে সকালে ভাত খাবে না, তো সেই কারণে ওকে চা করে দেবো। আর এদিকে ভাত ভাজাটা আমি আর বাবা খাবো ভেবেছি। আর অল্প একটু ভাতটা ছিল, কিন্তু এই ভাজার পর দেখি অনেকটা পরিমাণে বেশি হয়ে গেছে। যাই হোক, এদিকে দেখো সবজিটা প্রথমে ভেজে তারপরে যখন ভাতটা একটু গরম করে নিচ্ছি। অনেক দিন পর ভাত ভাজা খাবো, আগে না কয়েকদিন পর পরই খেতাম ভাত ভাজা, কিন্তু এখন খুব কমে গেছে, এখন খাওয়াই হয় না। আর যাই হোক, এদিকে ভাত ভাজাটা বানিয়ে নিয়ে তারপরে যে দুধটা বসিয়ে দিলাম, গ্যাসটা মুছে নিয়েছি, মুছে তারপরে যে দুধটা বসিয়েছি। তো দুধটা বসিয়ে আমি দাঁড়িয়েছিলাম এখানে, আর 2 মিনিটের জন্য আমি একটু বাইরে গিয়েছি, সেই এসে দেখি দুধটা পড়ে গেছে, কমিয়ে দিয়ে গেছিলাম কিন্তু আজটা তাও। তো যাই হোক, সে আবার কি বলবো, দুধটা যে রেখে আর যাওয়া যায় না আর কি, দুধটার সামনে থাকলে দুধ পড়বে না, আর একটু সরে গেলে দেখবে দুধটা পড়ে যায়। তো এইদিকে দুধটা নামিয়ে আবারও গ্যাসটা মুছে বরের জন্য চা করে নিলাম। এইদিকে এই যে একটু মুড়ি দিয়ে দেবো, ও না তেমন একটা মুড়ি খেতে চায় না সকাল সকাল, তো ভাবলাম যে না খালি পেটে চা খাবে, তো তার জন্য একটু ভাবলাম বিস্কিট দিই আর এই যে মুড়ি দিয়ে দিলাম। তো ও খেয়ে দিয়ে তারপরে যে বেরিয়ে পড়েছে। আর মামামও দেখো আজকে বলছে ও বাবার সাথে না একটু ঘুরবে, তো ওই যে ওকে টুপিটা পরিয়ে দিয়েছি। আর ওই যে ঠান্ডা লেগে গেছিলো না, ঠান্ডা লাগার পর থেকে আর তেমনভাবে বাইকে উঠতেই দিইনি ওকে। আর ওর তো কান্নাকাটি শুরু করে দিতে থাকে। আর বাবা যখনই যে দোকানে যাবে বাইকের আওয়াজ শুনলেই ও ওই যে কান্নাকাটি করবে, বাবা বাইকে উঠবো। তো এই যে চুপচাপ করে ঘরে নিয়ে রাখতাম, কথা বলতে থাকতাম, এই করে করে কয়েকদিন রেখেছি। কিন্তু আজকে আবার সে বায়না ধরেছে যে বাবা আমি বাইকে উঠবো। তো এদিকে মামামকে নিয়ে চলে এসেছি ঘরে, আর এইদিকে মামামকে এসে কিন্তু খাইয়েও দিয়েছে, আর আমি নিজেও খেয়ে নিয়েছি। আর বরমশাই দোকানে যাওয়ার আগে আগে মশারিটা খুলে নিয়েছিলাম, খুলে একটু ঠিকঠাক করে রেখেছিলাম, কিন্তু ঝাড় তো দেওয়া হয়নি বিছানাটা, তো সেই কারণে এখন ভালো করে ঝেড়ে টুড়ে টেনে টুনে দিলাম আর কি।
ওইখানে মামাম কি করছে? এই কি করছো তুমি? এই এই দুষ্টু, কি করছো? ওই যে রাঙামণি আসলো, পিট্টি দিবে কিন্তু তোমায়, সব মাটি উঠাচ্ছে। আর ওই যে এইদিকে দেখো আদি এসেছে, এখন এই যে দুজন খেলছে এখানে, ব্যাডমিন্টন খেলছে। আর এদিকে ওই যে ওইদিকে বসে আছে, এই যে মাটি দিয়ে খেলছে দেখো।
একবার আমি একবার একবার একবার।
তো এইদিকে তো মামাম খেলা করছে, তো ভাবলাম আমি তাড়াতাড়ি করে তাহলে রান্নাটা বসিয়ে দিই। এইদিকে যে কালকে সয়া স্টিকটা দিদি পাঠিয়েছিল সেটাই ভাবছি আজকে রান্না করব। আমার না এই সয়া স্টিকটা বেশ ভালোই লাগে খেতে, কিন্তু বাড়িতে বাবাই খায় না, মানে তেমন একটা পছন্দ করে না। বাবার আবার সয়াবিন খায় না, আর এটার টেস্টও সেম একটু একটু মনে হয় যে সয়াবিন, তো সেই কারণে বাবাও খেতে চায় না আর কি। তো যাই হোক, দেখো প্যাকেটটা খুলে নিয়েছি, আর এদিকে এখন একটা একটা করে মানে গোল করে কেটে নেব। দিদি বলেছিল পেঁয়াজ দিয়ে রান্না করতে, কিন্তু আমি আজকে আর পেঁয়াজ দিয়ে রান্না করিনি, আমি টমেটো আলু দিয়ে করেছি, নিরামিষভাবেই করেছি আর কি। তো আরও কয়েকটা থাকবে, সেই কয়েকটা ভেবেছি পেঁয়াজ দিয়ে করব। এদিকে না 4টা না 5টা নিয়েছিলাম। তো এদিকে কেটে তারপর দেখো একটু জলের মধ্যে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম, আর একটু হলুদও কিন্তু দিয়ে দিয়েছিলাম, তো কালারটা বেশ এটার সাথে মিশে যায়। তো দেখো নামিয়ে নিয়ে কিন্তু আমি একটু হালকা জল দিয়ে ধুয়ে নিলাম, ধুয়ে দিয়েছিলাম তাও আবার একটু ধুয়ে নিয়েছি। আর এদিকে না বাঁধাকপির ঘন্টটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম, সকালেই আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। কিছু কিছু কাজ আমি এগিয়ে রাখার চেষ্টা করছি, কারণ এদিকে আরও অনেক কাজ থাকে আমার, সেই কাজগুলো করতে হয়। সেইখানে সকালে সবজি কয়েকটা কেটে রেখেছিলাম, আর এখন কয়েকটা সবজি কেটে এই যে এখন রান্না বসিয়েছি। ঘরের কাজ একা হাতে করতে গেলে একটু সময় লেগেই যাবে, আর তাও আমি একটু চেষ্টা করি একটার মধ্যেই রান্নাবান্না সমস্ত কিছু সেরে নেওয়ার, কারণ আমাদের ঘরের একটার মধ্যেই রান্না হয়ে যায়, আর ওইদিকে বাবাও দুটোর মধ্যে খেতে চলে আসে। তো রান্নাবান্না সেরে তারপর আবার মামাকেও স্নান করাতে হয়, ওকেও খাওয়াতে হয়, এই করতে করতে একটু দেরি হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো বাঁধাকপির ঘন্টটা কিন্তু আমি বসিয়ে দিলাম, আর এদিকে একটু মশলা করে নিচ্ছি আমি। তো এদিকে আমি বাছি হলো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, তারপর একটু দিয়েছিলাম বাদাম, দু একটা বাদামও দিয়েছি, আর দিয়েছিলাম সানফ্লাওয়ার সিডস। তো সেটা দিলে একটু গ্রেভিটা বেশ ভালোই আসবে, আর টমেটো দিয়েছি না, সেটাতেও বেশ ভালোই গ্রেভি হয় আর কি। তো এদিকে দেখো তারপরে এই যে বাঁধাকপির ঘন্টটা কিন্তু নামিয়ে আমি এই যে সয়া স্টিকগুলো ভেজে তারপর তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, সেগুলো আর শেয়ার করা হয়নি। আর এই যে দেখো তারপর তরকারিটা বসিয়ে দিয়ে আমি আবার মামাকে স্নান করিয়ে দিয়েছি, এদিকে ওকে স্নান টান করিয়ে নিয়ে ঘরে নিয়ে এসেছি। তো ওকে তো ড্রেস ট্রেস পরিয়ে দিয়ে এখন এই যে মুখে ক্রিম আর একটু মাথায় তেল দিয়ে দেবো। তো এইদিকে না ওকে যে ক্রিম লাগাতে সময় যে কি আর বলবো, ও আর কি দুষ্টুমি করতে থাকে, মানে নিজে লাগাবে, লাগাতে তো পারে না ভালোভাবে, মুখে শুধু এভাবে লাগিয়ে রাখে, আমি লাগিয়ে দিলেও হবে না। তো এই ক্রিমও নিচে দেখতে পায় না, মানে ক্রিমও খুব নষ্ট করে আর কি। এখন তো ওকে বরলিনই লাগিয়ে দিচ্ছি, আমার তো মনে হয় ঠান্ডা দিনে বরলিনটাই বেস্ট। আর মামামকে যে বেবি ক্রিমটা এনে দিয়েছিলাম না ঠান্ডা দিনে, তো সেটা লাগালে দেখি একটু সময়ের মতো থাকে, তারপর দেখি আবার সেই না আবার একটু ড্রাই হয়ে যায় স্কিনটা। তো সেই কারণে আমি বরলিনটাই লাগিয়ে দিই ওকে। আর এই বছর বরলিন লাগিয়েছি বলে গালটাও ফাটেনি, আর বছর বছরই দেখি ওর গালটা ফেটে যায়, ক্রিম লাগাতাম সেই কারণে, কিন্তু এবার বরলিন লাগাতে দেখি ফাটেনি। তো যাই হোক, এদিকে ওকে ক্রিম লাগিয়ে মাথায় একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে এই যখন মাথাটা আঁচড়িয়ে দিলাম।
তো এদিকে দেখো বাঁধাকপির ঘন্ট করেছি আজকে, শাক করেছি, শাকটা আমাদের গাছেরই, মানে আজকে লাউ পাতার শাক সিম দিয়ে করেছি, আমাদের গাছেরই, সিমও গাছেই হয়েছে। আর ওইদিকে কালকে ডাল ছিল সেটাই শুকিয়ে নিয়েছি, আর চাটনি, আর ওই যে রসা করলাম। তো রান্নাবান্না সেরে রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি তাড়াতাড়ি করে। আর এদিকে না কাপড়ও ছিল কয়েকটা, তো মাম্মার ছিল, বরেরও ছিল, তো সকালে আর একদমই সময় পাইনি, তো সেখানে ভাবলাম এখনই ধুয়ে দিই, একটু রোদ্রু আছে, আজকে তো শুকাবে না, কালকে হয়তো শুকিয়ে যাবে।
তো এদিকে কাপড়গুলো তাড়াতাড়ি করে ধুয়ে আমি চলে যাব মামামকেও খাওয়াতে, আর বাবা আর মামামকে একসাথেই দিয়ে দেবো, আর নয়তো মামাকে খাওয়াতে একটু দেরি হয়ে যায় না, বাবাকেও আসতে বলেছি যে স্নান করতে। আর এদিকে দেখো কাপড়গুলো কিন্তু আমি ধুয়ে এদিক দিয়ে মেলে দিলাম, এদিকে বেশ ভালোই রৌদ্র ছিল। আর আজকে বরমশাই দেখো আসার সময় এনেছিল স্পেশাল ফুচকা, তো আমরা এই স্পেশাল ফুচকা খাই। আজকের জন্য এতটুকুই, রাধে রাধে, বাই। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে বলো।